নমস্কার, গ্র্যাজুয়েশনের নিউ সিলেবাস অনুযায়ী ইতিহাস বিভাগের সেমিস্টার ওয়ানের পাস পেপার মাইনর ওয়ানের আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হলো, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। তোমাদের এই প্রশ্নটি এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ তোমাদের গত বছর অর্থাৎ দু হাজার তেইশে মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ পড়ে গিয়েছে এবং গুপ্ত সাম্রাজ্য থেকে তোমাদের গুপ্ত সাম্রাজ্য কি সুবর্ণযুগ এই প্রশ্নটাও পড়ে গিয়েছে এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্বও পড়ে গিয়েছে। তাই তোমাদের জন্য এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, সমুদ্রগুপ্তের কৃতিত্ব, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যাই হোক না কেন, তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যারা আজ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, কারণ তোমাদের কাছে আমি মাইনর ওয়ানের সাজেশান এবং সাজেশানের অন্তর্গত বিভিন্ন নোট তোমাদের সামনে তুলে ধরেছি। যাই হোক না কেন, ভিডিওটি শুরু করছি, দেখো। গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি লেখো। তোমাদের দশ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পাঁচ নম্বর কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? প্রথমে তোমরা একটা প্যারা করবে বা তোমরা ভূমিকাও লিখতে পারো। গুপ্ত সাম্রাজ্য ছিল প্রাচীন ভারতের শেষ সর্বভারতীয় সাম্রাজ্য। প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্তের অক্লান্ত চেষ্টায় যে বিশাল গুপ্ত সাম্রাজ্য গড়ে উঠেছিল, খ্রিস্টীয় পঞ্চম শতকের শেষ ভাগ থেকে তা দ্রুত পতনের দিকে অগ্রসর হতে থাকে এবং খ্রিস্টীয় ষষ্ঠ শতকের মধ্যভাগে তা বিলুপ্ত হয়। একথা সত্য যে কোনো সাম্রাজ্য চিরকাল স্থায়ী হয় না বা হয়নি, একদিন না একদিন তার পতন অবশ্যই ঘটে, এটাই ইতিহাসের শিক্ষা। কিন্তু গুপ্ত সাম্রাজ্যের এই পতন বা অবনতি কেন ঘটেছিল সে বিষয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মত পোষণ করেছেন। প্রশ্নানুসারে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ নিম্নে আলোচনা করা হলো। তোমরা প্রথমেই পয়েন্ট করবে যোগ্য শাসকের অভাব। রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা সর্বদাই রাজার যোগ্যতার উপর ক্রিয়াশীল থাকে। অযোগ্য রাজার হাতে গুরুভার পড়লে সাম্রাজ্য ভেঙে পড়তে দেরি হয় না। স্কন্দগুপ্তের পরবর্তীকালে পুরুগুপ্ত, বুধগুপ্তের মতো শাসক গুপ্ত সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে পারেননি। বুধগুপ্তের রাজত্বকালে সামন্ত রাজারা স্বাধীনতা ও সার্বভৌম ক্ষমতাসূচক উপাধি গ্রহণ করতে আরম্ভ করে। বুধগুপ্ত তা দমন করতে পারেননি।
বুধগুপ্তের পর গুপ্ত সিংহাসনে কোনো যোগ্য শাসক না থাকায় সাম্রাজ্য রক্ষা করা সম্ভব হয়নি। তাছাড়া হুন প্রভৃতি বৈদেশিক জাতির আক্রমণের সময় সমুদ্রগুপ্ত অথবা স্কন্দগুপ্তর মতো যোদ্ধার প্রয়োজন ছিল, কিন্তু গুপ্ত সাম্রাজ্যের সিংহাসনে এই সময় যারা বসেছিলেন তারা পিতৃপুরুষের তুলনায় হীনবল ও যোগ্যতাহীন ছিলেন। তাই গুপ্ত সাম্রাজ্যের পতন নিশ্চিত হয়েছিল। তারপরে তোমাদের নেক্সট পয়েন্ট, রাজবংশে অন্তর্দ্বন্দ্ব। গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য রাজপরিবারের সিংহাসন নিয়ে অন্তর্দ্বন্দ্ব এবং রাজন্যবর্গের দুর্বলতা অন্যতম প্রধান কারণ ছিল। প্রথম কুমারগুপ্তের মৃত্যুর পর পুরুগুপ্ত স্কন্দগুপ্তের মধ্যে সিংহাসন নিয়ে বিবাদ শুরু হয় এবং স্কন্দগুপ্ত সিংহাসনে বসেন। আবার স্কন্দগুপ্তের মৃত্যুর পর পুরুগুপ্ত এবং স্কন্দগুপ্তের পুত্র দ্বিতীয় কুমারগুপ্তের অন্তর্দ্বন্দ্ব হয়েছিল এবং পুরুগুপ্ত সিংহাসনে বসেন এবং পুরুগুপ্তের মৃত্যুর পর পুনরায় ভানুগুপ্ত ও নরসিংহগুপ্তের মধ্যে বিবাদ শুরু হয়। এর ফলে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল, সে বিষয়ে সন্দেহ নেই। এর ফলে গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটে। তিন নম্বর পয়েন্ট, স্থায়ী সেনাবাহিনীর অভাব। গুপ্ত সাম্রাজ্যের পতনের আরেকটি দিক হল স্থায়ী সেনাবাহিনীর অভাব। সেনাবাহিনীর জন্য গুপ্ত সম্রাটরা সম্পূর্ণভাবে সামন্তদের উপর নির্ভরশীল ছিল। সম্রাটের প্রয়োজনে সামন্তরা সেনা পাঠাতেন। যুদ্ধের অন্যতম প্রধান সরঞ্জাম হাতি ও ঘোড়ার উপরেও সম্রাটের কোনো অধিকার ছিল না। নেক্সট পয়েন্ট, সামন্ত প্রথার প্রভাব। ডক্টর রায়চৌধুরী ও ডক্টর আর এস শর্মার মতে গুপ্ত যুগে সামন্ত প্রথার প্রভাব এই সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ ছিল। গুপ্ত যুগের প্রথম দিকের এককেন্দ্রিক শাসন ব্যবস্থা ধীরে ধীরে আধা সামন্ততান্ত্রিক যুক্ত রাষ্ট্রীয় কাঠামোয় রূপান্তরিত হয়। গুপ্ত রাজারা ব্রাহ্মণ ও অন্যান্য কর্মচারীদের গ্রাম ও ভূমিদান করতেন। এইসব অঞ্চলের শাসন, বিচার, শান্তিরক্ষা, আর্থিক কর্তৃত্ব, এমনকি রাজার একচেটিয়া অধিকার, নুন, খনি প্রভৃতির উপরেও সামন্তদের কর্তৃত্ব স্থাপিত হয়। এইভাবে কর্তৃত্বের হস্তান্তর ও সামন্তদের সংখ্যা বহুল পরিমাণে বৃদ্ধি পায়, যা রাজকর্তৃত্বকে বহু পরিমাণে খর্ব করে। এই সময় উল্লেখযোগ্য সামন্ত রাজা ছিলেন মান্দাসরের যশোধর্মন, মহারাজা সুবন্ধ, দ্রোণ সিংহ প্রমুখ।
নেক্সট পয়েন্ট করবে তারপরে দুর্বল আমলাতন্ত্র। গুপ্ত সাম্রাজ্যের পতনের আরেকটি কারণ হলো দুর্বল আমলাতন্ত্র। মৌর্যদের মতো গুপ্ত আমলাতন্ত্র সুসংগঠিত ছিল না। অধিকাংশ ক্ষেত্রে তারা বেতনের পরিবর্তে ভূমি পেতেন এবং তাদের পদও ছিল বংশানুক্রমিক। ভোগিক, মন্ত্রীন, সচিব, অমাত্য এবং প্রাদেশিক শাসনকর্তার পদ বংশানুক্রমিক ছিল। এর ফলে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। নেক্সট পয়েন্ট, বৈদেশিক আক্রমণ। গুপ্ত সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ হল বৈদেশিক আক্রমণ। পুষ্যমিত্র, বাকাটক ও হুন জাতির ক্রমাগত আক্রমণে সাম্রাজ্যের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। প্রথম কুমারগুপ্তের আমলে পুষ্যমিত্রদের আক্রমণ ভয়ঙ্কর আকার ধারণ করে। বুধগুপ্তের আমল থেকে বাকাটক জাতি সাম্রাজ্য আক্রমণ করলে, অর্থাৎ গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করলে বা করতে লাগলে মধ্য ভারতে গুপ্ত আধিপত্য প্রবলভাবে খর্ব হয়। স্কন্দগুপ্ত হুনদের পরাজিত করলেও তার মৃত্যুর পর হুনরা পুনরায় গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করে। এই আক্রমণ রোধ করা ক্ষমতা পরবর্তী গুপ্ত সম্রাটদের ছিল না। হুন নেতা তোরমান ও মিহিরকুল এর নেতৃত্বে হুনরা কাশ্মীর, পাঞ্জাব, মালব, মধ্যপ্রদেশ অধিকার করে। হুন আক্রমণের ফলে গুপ্ত মুদ্রার মানের অবনতি ও গুপ্ত সম্রাটদের আর্থিক দুরবস্থার পরিচয় পাওয়া যায়। এর ফলে গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয়। তারপরে তোমাদের নেক্সট পয়েন্ট রয়েছে অর্থনৈতিক বিপর্যয়। অর্থনৈতিক বিপর্যয়। হুন আক্রমণে বিপর্যস্ত স্কন্দগুপ্ত তার রাজত্বের শেষ দিকে খাদ মেশানো স্বর্ণমুদ্রা প্রচলন করতে বাধ্য হন। এছাড়া গুপ্ত শাসনের শেষ দিকে তামা ও রূপার মুদ্রা অপেক্ষা সাম্রাজ্যে স্বর্ণ মুদ্রার আধিক্য মানুষের ক্রয় ক্ষমতা হ্রাসের ইঙ্গিত বহন করে। এর ফলে সাম্রাজ্যে অর্থনৈতিক সংকট তৈরি হয়। দৈনন্দিন আদান প্রদানের জন্য রৌপ্য মুদ্রার দরকার বেশি হতো, কিন্তু গুপ্ত যুগে আভ্যন্তরীণ বাণিজ্যের সংকোচন প্রমাণ করে যে এই যুগে রৌপ্য মুদ্রার অভাব ছিল। এইসব কারণে গুপ্ত যুগে অর্থনৈতিক বিপর্যয় নেমে আসে। তারপরে তোমরা সবার শেষে প্যারা করবে। উপরোক্ত আলোচনার নিরিখে বলা যায় যে কোনো একটি কারণ নয়, বহুবিধ কারণের সমন্বয়ে গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটেছিল। প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত যে শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন তা তাদের পরবর্তী সম্রাটদের দুর্বল শাসন ব্যবস্থায় তা নিঃশেষ হয়ে পড়েছিল।
তাহলে আজ তোমাদের কাছে এই মাইনর ওয়ান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের পরীক্ষায় প্রশ্নটি পড়ার সম্ভাবনা একশো পার্সেন্ট, তাই তোমরা প্রশ্নের উত্তরটি অবশ্যই তৈরি করে নাও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমাদের পরীক্ষা তিন তারিখ থেকে শুরু হচ্ছে জানুয়ারি। তোমরা ভালো করে পড়াশোনা করো। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।